আজকে আমরা জানব ধৃতরাষ্ট্র, পান্ডু আর বিদুরের জন্ম কিভাবে হয়েছিল। মাতা সত্যবতী ভীষ্মের হাত দিয়ে বেদব্যাসকে হস্তিনাপুর নিয়ে আসেন। এরপর মাতা সত্যবতী বেদব্যাসের কাছে সমস্ত কিছু জানান। তবে বেদব্যাস বলেন যে এটা তিনি পূর্ব থেকেই জানেন, কারণ বেদব্যাসের পিতা পরাশর মুনি ঠিক এই কারণের জন্যই সত্যবতীকে বেদব্যাসের জন্ম দিতে বলেছিলেন এবং তার পিতা বেদব্যাসকে পূর্ব থেকেই সব কিছুই বলে গেছেন। তবে তিনি মাতা সত্যবতীর কাছে এক বছর সময় চেয়েছিলেন, যেহেতু তিনি সবেমাত্র তপস্যা থেকে এসেছেন, এই কারণে তিনি এক বছর পরে আসবেন রাজমাতা সত্যবতীর কথা রাখার জন্য। তবে সত্যবতী জানান তাঁর হাতে এত সময় নেই, যা করতে হবে আজই করতে হবে। এরপর বেদব্যাস রাজমাতা সত্যবতীর কথায় রাজি হয়ে যান। বেদব্যাসের কথা মতোই সত্যবতী তার দুই পুত্রবধূর কাছে যান এবং তাদের কাছে অনুরোধ করেন তারা যেন সত্যবতীর কথা রাখে, হস্তিনাপুরের সিংহাসনে যুবরাজের জন্য অন্তত তারা যেন সত্যবতীর কথা রাখে। অম্বিকা আর অম্বালিকাও রাজমাতা সত্যবতীর কথা মতোই কাজ করেন। তারা একে একে বেদব্যাসের ঘরে যান। কিছুক্ষণ পর বেদব্যাস রাজমাতা সত্যবতীর কাছে আসেন। তিনি বলেন তিনি যেটাই ভয় করেছিলেন সেটাই হয়েছে। সত্যবতী জানতে চান কি হয়েছে। এরপর বেদব্যাস বলেন রাজকুমারী অম্বিকা বেদব্যাসকে দেখা মাত্রই ভয়ে নিজের চোখ বন্ধ করে ফেলেন। এই কারণে অম্বিকার গর্ভ থেকে যে সন্তান জন্ম হবে সে বলবান ক্ষমতাশালী তো হবেই, তবে সেই সন্তান হবে অন্ধ, সে চোখে দেখতে পাবে না। এরপর অম্বালিকার কথা বলেন। অম্বালিকা বেদব্যাসকে দেখা মাত্রই চোখ তো বন্ধ করেননি, তবে তিনি বেদব্যাসকে দেখা মাত্রই তিনি আতঙ্কিত হয়েছিলেন, প্রচণ্ড ভয় পেয়েছিলেন। আর এই কারণে অম্বালিকার গর্ভে যে সন্তান হবে সে হবে পাণ্ডু বর্ণের, অর্থাৎ সেই সন্তান সুস্বাস্থ্যের অধিকারী হবে না। এরপর রাজমাতা সত্যবতী পুনরায় অম্বিকা আর অম্বালিকার ঘরে যান। তাদেরকে অনুরোধ করেন তারা যেন আর একবার করে বেদব্যাসের ঘরে যান। এইবারে অম্বিকা আর অম্বালিকা দুজনেই যেতে রাজি হননি। তারা একে অপরকে ঠেলতে থাকেন। এরপর দুজনেই রাজমাতার অলক্ষ্যে সিদ্ধান্ত নেন তারা দাসীকে বেদব্যাসের ঘরে পাঠিয়ে দেবেন। এরপর অম্বিকার দাসী বেদব্যাসের ঘরে যান।
কিছুক্ষণ পর বেদব্যাস এসে মাতা সত্যবতীকে সেই কথা জানান যে এইবারে অম্বিকা বা অম্বালিকা কেউই তার ঘরে যাননি, পাঠিয়েছিলেন দাসীকে। তাই দাসীর গর্ভে যে সন্তান হবে সেই সন্তান সব দিক থেকেই যোগ্য হবে, প্রচণ্ড জ্ঞানী, বাহুবলী, শারীরিক সুস্বাস্থ্য, সব দিকেই তার কোনো ঘাটতি থাকবে না। বেদব্যাস সত্যবতীকে বলেন এই কারণেই তিনি রাজমাতা সত্যবতীর কাছে এক বছর সময় চেয়েছিলেন, কারণ দীর্ঘদিন তপস্যার পর বেদব্যাসের রূপ ছিল তখন প্রচণ্ডভাবে ভয়ঙ্কর। তার মুখ ভর্তি দাড়ি আর মাথা ভর্তি চুল দেখলে যে কেউই ভয় পেয়ে যাবে। আর এই কারণেই বেদব্যাস মাতা সত্যবতীর কাছে এক বছর সময় চেয়েছিলেন। এরপর বেদব্যাস হস্তিনাপুর থেকে চলে যান। বেশ কিছুদিন কেটে যাওয়ার পর অম্বিকা, অম্বালিকা আর দাসী তিনজনই সন্তানের জন্ম দেন। দাসী এসে রাজমাতা সত্যবতীকে বলেন তিন সন্তানের কথা। রাজকুমারী অম্বিকার গর্ভে যে সন্তান হয়েছে সেই সন্তান দেখতে খুবই সুন্দর, ওর শরীরের বর্ণ একেবারে ফর্সা, সুস্বাস্থ্যের অধিকারী, তবে ওর দুটো চোখ নেই। অম্বালিকা যে সন্তানের জন্ম দিয়েছেন সেই সন্তানের স্বাস্থ্য নিয়ে রাজবৈদ্য যথেষ্টই চিন্তিত, কারণ সেই সন্তান সুস্বাস্থ্যের অধিকারী নয়। তবে অম্বিকার দাসী যে সন্তানের জন্ম দিয়েছেন সেই সন্তান সব দিক থেকেই সুস্থ। এরপরে রাজমাতা বলেন তিন শিশুকেই যেন সযত্নে রাখা হয়। অম্বিকার গর্ভে যে সন্তান হয় তার নাম দেওয়া হয় ধৃতরাষ্ট্র, অম্বালিকার গর্ভে যে সন্তান হয় তার নাম দেওয়া হয় পাণ্ডু, আর অম্বিকার দাসীর গর্ভে যে সন্তান হয় তার নাম রাখা হয় বিদুর। এরপর ধৃতরাষ্ট্র, পাণ্ডু আর বিদুর বড় হওয়া মাত্রই শিক্ষার জন্য তাদের গুরুকুলে পাঠিয়ে দেওয়া হয়, আর ভীষ্ম এদিকে রাজকার্য চালাতে থাকেন।